হয়ে যায় না, আগুন ছোট থাকে। তো তখন ছোট থাকা অবস্থায় যদি আপনি এই পদ্ধতিতে আগুনটা নিভানোর চেষ্টা করেন তাহলে আগুন বড় হওয়ার সুযোগ কম, ক্ষয়ক্ষতির পরিমাণ কমিয়ে রাখা সম্ভব। তো আমরা দেখাবো আগুন ছোট থাকতে কিভাবে খুব সহজে আগুনটা নিভানো যায়। দেখাও, এই যে আগুন জ্বলছে, এখন দেখেন দুইটা ভিজা বস্তা এর উপরে দিলে আগুনটা নিভে যাবে। হ্যাঁ নিভাও। আপনারা দেখলেন আগুনটা আমরা দুইটা বস্তা দুই দিক থেকে দুজন ফায়ার ফাইটার ঢেকে দিয়েছে, আগুনটা নিভে গেছে। অর্থাৎ আগুন জ্বলতে অক্সিজেন লাগে, তো যেহেতু বস্তাতে ঢেকে দিয়েছে সেহেতু এর ভিতরে অক্সিজেন প্রবেশ করতে পারছে না, অতএব আগুনটা নিভে গেছে। আগুন ছোট থাকতে যদি আপনারা এভাবে একটা বস্তা বা একটা ভেজা মোটা কম্বল খেতা দিয়ে আগুনটা চাপা দিতে পারেন তাহলে আগুনটা খুব সহজে নিভে যাবে। এই ছিল আমাদের ছোট আগুন নির্বাপনের পদ্ধতি। এরপরে দেখাবো গ্যাস সিলিন্ডারের আগুন।
সামনে তো সরণ ভাই, আপনি পাশে যান।
তো আপনারা দেখছেন একটা গ্যাস সিলিন্ডার। এখন বাসা বাড়িতে কিন্তু সবারই এই গ্যাস সিলিন্ডার ব্যবহার করা হয়। তো আমরা প্রায় এখন আগুন এই গ্যাস সিলিন্ডারের আগুন পেয়ে থাকি, কিন্তু যদি এই গ্যাস সিলিন্ডারের আগুন সহজে নির্বাপন করার মাধ্যমটা আপনার জানা থাকে তাহলে আগুনটা বড় হওয়ার সুযোগ কম। কিন্তু আমরা লক্ষ্য করছি, আমরা দেখেছি মানুষ এখনো সচেতন পুরোপুরি হয়নি। যারা আমাদের এই মহড়াটা দেখেছে শুধুমাত্র তারাই এই অগ্নিকাণ্ড, এই আগুনটা খুব সহজে নির্বাপন করতে পারে। এটা ভয়ের কোনো কারণ নেই। একটা গ্যাস সিলিন্ডারে যখন আগুন জ্বলে তখন নজল দিয়ে গ্যাস বেরোয় এবং তার মাথায় আগুন জ্বলে। আমরা এ পর্যন্ত যত গ্যাস সিলিন্ডারের আগুন পেয়েছি, যদি অবকাঠামোতে ধরতে সুযোগ না পাই তাহলে ওই গ্যাস সিলিন্ডারেই জ্বলে। তো আমরা যে দেখেছি প্রায় গ্যাস সিলিন্ডারে আগুনটা জ্বলে, কিন্তু যাদের এই ফায়ার সার্ভিসের এই মহড়াটা দেখার সুযোগ হয়েছে, শুধুমাত্র তারাই এই সহজে অগ্নি নির্বাপনটা করতে পারে। তো আমরা এখন দেখাবো একটা গ্যাস সিলিন্ডারের আগুন জ্বললে কিভাবে সহজে নির্বাপন করা যায়। চালাও, হ্যাঁ নেভাও, নেভাও, হ্যাঁ বন্ধ করো। দেখেন গ্যাস বেরোচ্ছিল, নজেল দিয়ে গ্যাস বেরোচ্ছিল, এবং এই নজেল দিয়ে গ্যাস বেরোতে থাকবে, যতক্ষণ গ্যাস বেরোবে ততক্ষণ আগুন জ্বলবে। যদি সে কোনো আর অন্য ধার্য বস্তু না পায় তাহলে শুধু গ্যাস সিলিন্ডারের নজেল দিয়ে আগুন বেরোবে। এখন আপনি যদি সাহস করে যে এই গ্যাস সিলিন্ডারের নজেলের মুখটা চেপে ধরেন তাহলে খুব সহজে আগুনটা নিভে যাবে। কিন্তু আমরা দেখছি, আমরা কিছুদিন আগে একটা আগুন পেয়েছি যে এখন ফায়ার সার্ভিস যেতে তো একটু সময় লাগে, তো আমরা যেয়ে দেখি যে একটা রান্নাঘরে এভাবে গ্যাস সিলিন্ডারের আগুন জ্বলছে, সেখানে কয়েকশো নারী পুরুষ রয়েছে, কিন্তু আগুনটা কেউ নিভাতে পারেনি। আমরা গেছি, জাস্ট গ্যাস সিলিন্ডারটা একটু বাহিরে নিয়ে এসে আগুন দিয়ে নিভাই দিয়েছে, সবাই তখন হাতে তালি দিচ্ছে। এখন যদি অবকাঠামো ধরার সুযোগ পেত তাহলে তো আগুনটা বড় হয়ে যেত, কিন্তু এই পদ্ধতি যদি যাদের জানা আছে তারা কিন্তু খুব সহজেই আগুনটা নির্বাপন করতে পারে। তো আমরা আরো গ্যাস সিলিন্ডার আগুন জ্বললে আরো অনেক অনেক পদ্ধতি আছে, আমরা আরো দু একটা পদ্ধতি দেখাচ্ছি। হ্যাঁ দেখাবো,
আমরা একটু নেভাই দেখি পারি কিনা এগুলো।
আচ্ছা দেখাবো, আগুন দিয়ে আরেকবার দেখাবো। আসেন দেখেন না, ওই যে নজলের মুখটা, হ্যাঁ দেখেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ঠিক আছে বন্ধ করো। আসলে
ছাত্রদের মধ্যে থেকে একজনের দেন।
এখন এই যে আগুন জ্বলছে, আমরা অনেকেই ভয় পাই যে গ্যাস সিলিন্ডারটা বাস্ট হবে কিনা। তো আপনাদের অবগতির জন্য আমি জানাচ্ছি যে গ্যাস সিলিন্ডার দিয়ে আগুন জ্বলে, গ্যাস বেরিয়ে আগুন জ্বলে, সেই গ্যাস সিলিন্ডার কখনোই বাস্ট হবে না। অতএব আপনি গ্যাস সিলিন্ডার বাস্ট হবে এই ভয়ে গ্যাস সিলিন্ডারের কাছে যাবেন না, এরকম মনে করার কিছু নাই। আপনি সাহস করে গ্যাস সিলিন্ডারের পাশে যাবেন এবং আঙুল দিয়ে, একটা আঙুল দিয়ে নজেলের মাথাটা চেপে ধরলে সাথে সাথে আগুন বন্ধ হয়ে যাবে। এই পদ্ধতি জানা থাকলে,
ওই যে পাইপ থাকে, অনেক পাইপগুলো থাকে লম্বা থাকে, সেক্ষেত্রে
হ্যাঁ যদি পাইপ থাকে সেক্ষেত্রে একটু সমস্যা মনে করছেন না? আচ্ছা তাহলে আমরা একটু পাইপ দিয়ে দেখাই দিই আজকে। আচ্ছা পাইপ দিয়ে দেখাবো।
তো অনেক লম্বা থাকে, অনেক ছোট পাইপ থাকলে সেক্ষেত্রে সমাধান কি সেটা দেখেন।
ফার্স্ট হবে।
এখন প্রশ্ন আসছে যে গ্যাস সিলিন্ডারের এই যে পাইপ থাকে, পাইপ থাকলে আমরা কিভাবে নিভাবো? আমরা এরকম আগুনও পাইছি, তখন আমরা কিভাবে নিভাইছি দেখাচ্ছি। এই যে পাইপটা ধরেছি, আপনি কিন্তু দেখতে পারলেন না পাইপটা কখন আগুন নিভে গেছে।
ভাস করে ওখানে গ্যাসটা বন্ধ করে ফেলাইছে।
কেউ টের পেয়েছেন কখন নিভে গেছে? এই দেখেন, দেখাচ্ছি, এটা একটা ম্যাজিকের মতো। আমি এখানে দুটা ভাঁজ দিয়ে দিচ্ছি, এটা দুটা ভাঁজ, আর আরেকটা দেখাও, এটা দাও, এখানে দাও, ঠিক আছে,
গ্যাস বন্ধ করে দিতে ভাস করে। আমি তো চিন্তা করেছিলাম আবার ওখানেও হাত দিতে হবে।
এই যে জ্বলছে, আমি কখন যে চেপে ধরেছি আপনি কিন্তু টেরও পাননি, আগুনটা সহজে নিভে গেছে। কিন্তু আমরা বন্ধ করো, আমরা যে দেখেছি এইভাবে আগুন জ্বলছে জ্বলছে, পাইপের মাথায় আগুন জ্বলছে, কিন্তু কেউ নিভাতে সাহস পায়নি। আপনি এভাবে জাস্ট এটা ভাঁজ দিয়ে দেবেন, তাহলে আগুনটা নিভে যাবে। সহজ না? এই সহজ পদ্ধতি আপনার জানা থাকতে হবে এবং সাহস করে সেখানে যেতে হবে, তাহলে আপনি আগুনটা
আমি তো মনে করেছিলাম এই পাইপে মনে আবার হাত দিতে হবে, তাহলে এটা জানা থাকতো।
না, পাইপে হাত দিয়েও পার করা যায়, কিন্তু আমি অন্যভাবে দেখালাম। তো এইভাবে যদি আপনি গ্যাস সিলিন্ডারের আগুনটা নেভাতে পারেন, তাহলে আরো মানে সহজে আগুনটা নির্বাপন করতে পারবেন। আর পদ্ধতি আছে, তো আপাতত আজকে এই দুটো দেখাই। আরো পদ্ধতি আছে, সেগুলো আপনি পদ্ধতিগুলো আমি মুখে বলে দিচ্ছি। যে গ্যাস সিলিন্ডারটা আছে, আপনার বাড়িতে গ্যাস সিলিন্ডার আছে, যদি গ্যাস সিলিন্ডারের আপনি পাইপ দিয়ে হোক আর এই নজেল দিয়েই হোক, যদি আপনি গ্যাস সিলিন্ডারটা একটা খেতা অথবা কম্বল ভিজিয়ে এটা ঢেকে দেন, তাহলে আগুন নিভে যাবে। কারণ অক্সিজেন ঢুকতে পারবে না, অক্সিজেন বাদে আগুনও জ্বলবে না। এটা খুব সহজ, কিন্তু আপনাকে সাহস করে এগিয়ে আসতে হবে। আপনি সাহস করে এগিয়ে আসলেন না, ফায়ার সার্ভিসের ভরসায় থাকলেন, ততক্ষণে আপনার অবঘটনে আগুনটা ধরতে পারে, আগুনটা ছড়িয়ে যাবে। বলবেন ফায়ার সার্ভিস দেরি করে আসছে। আসলে ফায়ার সার্ভিস কিন্তু দেরি করে আসে না, দেরি করে সংবাদ পায়। এখানে সবাই আমাদের মোবাইল নাম্বার জানেন কিনা জানি না, আমাদের মোবাইল নাম্বারটা লিখে রাখেন, 01901 02 2902, 022902 মোবাইল নাম্বারে আপনারা মোবাইল করবেন। এছাড়াও 999 আছে, 999-এ কল করলেও আমাদের পাবেন। এছাড়াও ফায়ার সার্ভিসের হটলাইন, শুধুমাত্র ফায়ার সার্ভিসের হটলাইন 102 102, এই নাম্বারে কল করলে ফায়ার সার্ভিসকে পেয়ে যাবেন। এখন ফায়ার সার্ভিস সংবাদ দিতে আপনি যদি দেরি করেন তাহলে ফায়ার সার্ভিস সেখানে দেরি করে পৌঁছাবে। অতএব সবাই সচেতন হবেন, ফায়ার সার্ভিসের মোবাইল নাম্বারে মোবাইল করবেন, অবশ্যই ফায়ার সার্ভিস আপনাকে সেবা প্রদান করার জন্য প্রস্তুত থাকে। তো এই ছিল আজকে আমাদের দুর্যোগ প্রস্তুতি দিবসের মহড়া এবং ফায়ার সার্ভিসের কার্যক্রম।
আজ জাতীয় দুর্যোগ প্রতিরোধ দিবস উপলক্ষে আমরা আমাদের ফায়ার সার্ভিসের চমৎকার উপস্থাপনা এবং তাদের যন্ত্রপাতিগুলো সম্পর্কে জানালাম। তাদের অগ্নি নির্বাপন, আসলে আমরা যে কোনো দুর্ঘটনা সৃষ্টি হলে কিভাবে আমরা নিজেরাই আগুন নেভানোর ব্যাপারে প্রাথমিক পদক্ষেপ নিতে পারি সে বিষয়ে আমরা আজকে মহড়ার মাধ্যমে আমরা জানলাম। তো আমাদের আসলে দুর্যোগের সামনে এই সময়টা অনেকটা দুর্যোগের সিজন, যেমন শুষ্ক মৌসুম, অনেক জায়গাতে আগুন লাগার খবর আমরা পাই, অনেক জায়গাতে লাগছেও। সেই বিষয়ে যদি আমরা প্রাথমিকভাবে সতর্ক থাকতে পারি, পাশাপাশি সামনে ঝড় বৃষ্টির সময় আসছে, যদি এরকম ঝড় বৃষ্টির সময় হলে বা কোনো রাস্তাঘাটে গাছ পড়ে থাকলে বা ঝড়ের আগে আমাদের আসলে কি পদক্ষেপগুলো নেওয়ার প্রয়োজন বা এর পরবর্তীতে আসলে আমরা কি পদক্ষেপ গ্রহণ করতে পারি সেই বিষয়ে আমরা ফায়ার সার্ভিসের কাছ থেকে আমরা জানলাম। তো দুর্যোগ আসলে অনেকটাই ক্ষয়ক্ষতি কমিয়ে আসতে পারে বা কমিয়ে আনতে পারে যদি আমরা আগে থেকে সচেতন থাকি এবং আগে থেকে যদি প্রিভেন্টিভ মেজার যদি আমরা গ্রহণ করে থাকি। তো এই বিষয়ে আমরা নিজেরা সচেতন থাকব এবং এই দুর্যোগের প্রস্তুতি আমরা নিজেরা গ্রহণ করব যার যার বাড়িতে, প্রত্যেকের বাড়িতে আমার মনে হয় এই ধরনের ছোটখাটো কিছু সরঞ্জাম থাকতে পারে। এছাড়াও আমরা যে অগ্নি নির্বাপনের বিষয়, অগ্নি নির্বাপক যন্ত্র এবং আমাদের এই সিলিন্ডার, গ্যাসের সিলিন্ডার আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে। কাজে এই ছোটখাটো যে কৌশলগুলো, এগুলো যদি আমরা রপ্ত করতে পারি তাহলে কিন্তু বড় বড় অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার থেকে কিন্তু আমরা নিজেদেরকে সেভ করতে পারি। তো এখানে উপস্থিত আমাদের ফায়ার সার্ভিসের সম্মানিত সদস্যবৃন্দ, আমাদের স্কাউট সদস্যবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ, আমাদের অফিসারবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ সহ যারা উপস্থিত ছিলেন এতক্ষণ আমাদের এই মহড়া দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আপনারা যদি এখান থেকে কিছু গ্রহণ করে নিয়ে যেতে পারি এবং সেটা যদি দুর্যোগের প্রস্তুতিতে আমাদের কাজে লাগে, তাহলে সেটাই আমরা মনে করবো যে আমাদের এই আয়োজন সফল হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ।